ক্লাস ইলেভেন কার্যক্ষমতা ও শক্তি অধ্যায়ের একটি এমসিকিউ। প্রাথমিকভাবে স্থির অবস্থায় থাকা বড় এম ভরের একটি ব্লককে স্মল ভি বেগে গতিশীল স্মল এম ভরের একটি বুলেট আঘাত করে এবং ব্লকটির মধ্যে গেঁথে যায়। সম্পূর্ণ সংস্থাটি স্বাধীনভাবে চলাচল করতে পারে এবং সংস্থাটির ওপর অন্য কোনো বাহ্যিক বল প্রযুক্ত হয় না। এই প্রক্রিয়াতে গতিশক্তির হ্রাস হবে অপশান এ শূন্য, option B M V square by two, option C বড় এম ছোটো M V square by two into বড় এম মাইনাস ছোটো এম, অপশান ডি ছোটো এম বড় M V square by two into বড় এম প্লাস ছোটো এম। ধরি বুলেট ব্লকে গেঁথে যাওয়ার পর উভয়ের গতিবেগ হয় ভি ড্যাশ। যেহেতু এক্ষেত্রে বাইরে থেকে বল প্রযুক্ত হয়নি, তাই এক্ষেত্রে ভরবেগ সংরক্ষিত থাকবে। গেঁথে যাওয়ার পূর্বে ব্লকটি স্থির, তার ভরবেগ জিরো। বুলেটের ভর স্মল এম, বেগ স্মল ভি, সুতরাং ভরবেগ স্মল ভি। সুতরাং বুলেট ব্লকে গেঁথে যাওয়ার পূর্বে মোট ভরবেগ M into zero plus small m into V. গেঁথে যাওয়ার পর উভয়ের মোট ভর বড় এম প্লাস ছোট এম এবং বেগ ভি ড্যাশ, সুতরাং ভরবেগ হবে M plus M into V dash. তো এখান থেকে আমরা ভি ড্যাশ সমান পাই small m small v by বড় এম প্লাস ছোট এম। অতএব গতিশক্তি হ্রাস, গেঁথে যাওয়ার পূর্বে বুলেটের গতিশক্তি half small m v square, গেঁথে যাওয়ার পর উভয়ের মোট গতিশক্তি half into small m plus বড় M into V dash square. V ড্যাশের পরিবর্তে স্মল এম ভি বাই বড় এম প্লাস ছোট এম বসিয়ে পাই half m square minus half m square v square by বড় এম প্লাস ছোট M. Half m square common নিলে থাকবে one minus small m by বড় এম প্লাস ছোট এম। সরল করলে আমরা পাই গতির হ্রাস, গতিশক্তির হ্রাস সমান স্মল এম বড় এম বাই টু ইন্টু বড় এম প্লাস ছোট এম ইন্টু ভি স্কোয়ার। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান ডি।